হ্যালো ফ্রেন্ডস, ভাইরাল নিউজে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দেখব
বস টু এর আল্লাহ মেহেরবান শিরোনামের আইটেম গান নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড়। bangladesh ভারত যৌথ প্রযোজনার বস টু এর আল্লাহ মেহেরবান শিরোনামের একটি আইটেম গান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। জিৎ নুসরাত ফারিয়া অভিনীত এই গানের কথার সঙ্গে ফারিয়ার খোলামেলা পোশাক আর আবেদনময়ী নাচ ভঙ্গিমার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা হচ্ছে। আসন্ন ঈদ উল ফিতরে মুক্তির কথা রয়েছে কলকাতার হিট ছবি বস এর সিকুয়াল বস টু। এই ধারাবাহিকতায় গত শুক্রবার আল্লাহ মেহেরবান শিরোনামের ওই গানের ভিডিওটি ইউটিউবে মুক্তি দেওয়া হয়, যেখানে গানের শিরোনামের সঙ্গে নুসরাত ফারিয়ার বেশ খোলামেলা ছবি তুলে ধরা হয়। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষত ফেসবুক বিষয়টি নিয়ে নানা প্রশ্ন আর সমালোচনা শুরু হয়। শুধু তাই নয়, ইউটিউবেও এই ভিডিওটিতে গিয়ে দেখা যায় বিভিন্ন জনকে নানা রকমের গালিগালাজ করতে। তাদের অভিযোগ, গানের শিরোনাম, কথা অথবা ভাবধারার সঙ্গে ফারিয়ার খোলামেলা উপস্থিতি দারুণ সাংঘর্ষিক। যেখানে জিৎ এর কালো কাবলি পাগড়ি, ড্রেস আপ এবং উপস্থিতি একেবারে স্বাভাবিক বলে মনে করছে সমালোচকরা, সেখানে বাংলাদেশি নায়িকা নুসরাত ফারিয়ার এমন খোলামেলা উপস্থিতি কতটা প্রাসঙ্গিক আর কতটা উদ্দেশ্যমূলক সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।
আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।